দাও কাপটা।
এই নাও।
সুবর্ণর ঘরের সামনে দিয়ে এগিয়ে যেতেই থমকে গেলাম। জানলার কাঁচের মধ্যে দিয়ে কি যেন একটা দেখতে পেলাম। টেবিলের মধ্যে ওর ব্যাগ, তার পাশে কতগুলো বিবর্ণ হাড়গোড়। ঘরের কোথাও ওকে দেখতে পেলাম না। বাইরে থেকে একটা দাঁড়কাক সমানে তারস্বরে চিৎকার করছে। এসবের মানে কি?
বিহান, এখানে কি করছিস?
কে?
আমি সুবর্ণ। এখানে দাঁড়িয়ে কেন? ভেতরে আয় না।
না, ঘরে যাব না, বাজারে যেতে হবে। তোকে চাটা দিতে এসেছিলাম, এই নে। ওখানে ওই হাড়গোড়গুলো পড়ে আছে, ওগুলো কিসের জন্য?
হাড়গোড় কোথায়?
ওই তো। পলক ফেলে ঘুরে তাকাতেই টেবিলের ওপর ব্যাগ ছাড়া আর কিচ্ছু দেখতে পেলাম না। আমি কিন্তু দেখেছিলাম ওইখানে কতগুলো হাড় পড়ে আছে।
না না, ভুল দেখেছিলি, ওখানে কিছু নেই। তাছাড়া আমার ওই ব্যাগে একটা ডায়েরি ছাড়া আর কিছুই থাকে না।
ও, তাহলে আমারই চোখের ভুল হবে। তুই কোথায় ছিলি এতক্ষণ?
আমি একটু বাইরেটায় ছিলাম, দেখছিলাম জায়গাটা আর কি। ও হ্যাঁ, ভালো কথা, আজ আর বাইরে বের হোস না বুঝলি।
সে কি, আমায় তো বাজারে যেতে হবে, নইলে খাবো কি?
না, আসলে বাইরে দেখলাম মেঘ করেছে, ঝড় বৃষ্টি আসার সম্ভাবনাও রয়েছে, তাই বলছিলাম। আর একটাও কারণও আছে বই কি। দেখ, তোরা আমার জন্য এতটা করলি, তাই আমার রিকোয়েস্ট, আজ দুপুরের খাবারের দায়িত্বটা আমার।
না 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 না, খেপেছিস নাকি? তুই আমার বাড়ির অতিথি, এরকমটা কখনোই হয় না। আর বাইরে যতই মেঘ করুক, আমার বাড়িতে কি ছাতা নেই? তুই একদম এসব নিয়ে ভাবিস না সুবর্ণ, আমি ঠিক ম্যানেজ করে নেব।
দেখ, আমার কথা শোন, এটা আমার রিকোয়েস্ট। আর আজ তোর আর বৌদির জন্য একটা স্পেশাল মেনু অর্ডার করব, এটা আমার ইচ্ছা।
তোর এই কথাটা আমি শুনছি না সুবর্ণ, দেরি করাস না, আমায় বেরোতে হবে। সুবর্ণ আমার দিকে তাকালো আর মুচকি হেসে ঘরে চলে গেল। পাটা বাড়ির বাইরে বাড়াতেই সোহিনীর চিৎকার ভেসে এলো। বাজারের ব্যাগ ফেলে রান্নাঘরের দিকে ছুটলাম। কি হয়েছে সোহিনী? এ কি, তোমার হাতে এতটা ফোসকা পড়লো কি করে?
হাত চাপাতে গিয়ে কখন যে হাতটা আগুনের কাছে চলে গেছে বুঝতে পারিনি।
ইস, কি যে করো না তুমি, এক্ষুনি বরফ দিতে হবে। অস্থির হয় না, আমি দেখছি। চটজলদি কাজগুলো সেরে যে বেরোবো।
না না, তুমি কোথাও যেও না, কোথাও যেও না। আমার কেমন ভয় করছে, সকাল থেকে এরকম বিপত্তি। আজ দরকার নেই তোমার কোথাও বেরোনোর।
সে কি, তা বললে হয় নাকি? এ তো ভারী মুশকিলে ফেললে। আচ্ছা আচ্ছা বেশ, সুবর্ণ বলছিল খাবার অর্ডারের কথা, দেখি ওকে বলে। এই নাও বরফটা নাও, একটু দাঁড়াও। সুবর্ণ, সুবর্ণ!
দুপুর গড়ালে আমি আজ আর কোথাও বেরোতে পারলাম না। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। তারপর সুবর্ণই খাবারের সমস্ত বন্দোবস্ত করল। সুবর্ণকে বহুবার বলা সত্ত্বেও খাবারের টাকাটা নিল না।
খাবারগুলো কেমন বললি না যে?
খুব সুন্দর, কিন্তু তুই শুধু শুধু এত খরচা করলি। খাবারগুলো কখন ডেলিভারি দিয়ে গেল দেখলাম না তো।
এসেছিল, তুই স্নান করতে গিয়েছিলি তখন। যাক ছাড় সব কথা, তুই বরং এই পার্শে মাছটা টেস্ট কর।
পার্শে মাছ? হ্যাঁ হ্যাঁ খাচ্ছি। মাছটা মুখে তুলতেই কি যেন একটা চেনা ঘ্রাণ নাকে ধাক্কা দিল।
বিহান, তোর মনে আছে মণিপিসির বিয়েতে সেই পার্শে মাছের ঘটনাটা?
হঠাৎ অনেক কিছু মনে পড়ে গেল, কিন্তু তারপরেই সোহিনী যেন খাবারটা খেয়ে কেমন একটা করে উঠল, তারপর টেবিলের ওপরেই লুটিয়ে পড়ল। এই সোহিনী, কি হয়েছে তোমার? এই সুবর্ণ, তুই কি কি খাইয়েছিস ওকে?
কেন? মুগ ডাল, আলু পোস্ত আর পার্শে মাছ। হ্যাঁ,
সুবর্ণ অসম্ভব বিচ্ছিরিভাবে হাসতে শুরু করল।
সেই খাবারের কথা মনে পড়ছে mister Bihan Chowdhury, son of Jyotirmoy Chowdhury?
হঠাৎ করে প্রচন্ড মাথা ব্যথার মধ্যে দিয়ে আমার জ্ঞান শূন্য আবার উপক্রম হলো। সুবর্ণ, সুবর্ণ, কি বলছিস তুই? কি খাইয়েছিস তুই আমায়? এরপর যেন কোন অনন্ত অন্ধকারে ডুব দিল সময়। ঘোর কাটতেই চোখ খুলে গেল। চারদিকে খুটখুটে অন্ধকার, কিচ্ছু দেখার উপায় নেই। কোত্থেকে একটা হালকা আলোর রেখা ছুঁয়ে যাচ্ছে খাবার টেবিলটাকে, আর তাতেই দেখলাম আমার সামনে সেই খাবারের প্লেট, একটা শুকিয়ে যাওয়া মাছ, ছিন্ন বিচ্ছিন্ন আর পোকামাকড়। সারা শরীর ঘৃণায় রিরি করে উঠল। টেবিলের অন্য পাশে সেই বিবর্ণ হাড়গোড় যা আমি সকালে ওই সুবর্ণর ঘরে দেখেছিলাম। আর একটা ডায়েরি, তাতে চৌধুরী পরিবারের জীবিত সকলের নাম লেখা, একের পর এক। আমার ঘরটা কখন যেন পিশাচের আস্তানায় পরিণত হয়েছে। সোহিনী, সোহিনী, কোথায় তুমি? এইসব কি হচ্ছে আমার সাথে? এসব কি সত্যি না দুঃস্বপ্ন? বুঝতে পারলাম না। কাঁপা কাঁপা শরীরে দাঁড়ানোর চেষ্টা করলাম, তারপর এক পা দুপা করে দরজার কাছে এগিয়ে গেলাম।
এই যে মিস্টার বিহান চৌধুরী, কোথায় পালানোর চেষ্টা করছেন?
একটা কর্কশ কণ্ঠ আমার কানে এলো। পিছন ফিরে তাকাতে কি এক ভয়ঙ্কর চেহারার ছায়া শরীরকে দেখলাম। এ কি চেহারা তোর? এসব কি সুবর্ণ?
চুপ কর, আমার নাম ধরে ডাকবি না। তোরা সব এক একটা পাপী।
মানে কি বলছিস তুই?
চমকে কি এক আলোতে দেওয়ালের গায়ে ঝুলন্ত অবস্থায় সোহিনীকে দেখলাম। তুই কি করেছিস সোহিনীর সাথে? কি করেছিস তুই? সোহিনীর যেন ধীরে ধীরে জ্ঞান ফিরল।
এ কি, এ আমি কোথায় আছি? এসব কি? ওকে ওকে আমায় বাঁচাও, বাঁচাও আমায়।
না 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 না, এই পরিবারের কাউকে বাঁচতে দেব না। আমি ভুলে যাইনি আমার বাবা মার সাথে কি হয়েছিল।
কি হয়েছিল তোর সাথে?
ন্যাকা সাজিস না, ভুলে যাইনি ওই বাড়ি আমার বাবার সাথে কিরকম অত্যাচার করেছিল। আমার বাবা সৎ ভাই ছিল বলে ওই বাড়ির জন্য এত করেও কোনো কালে আমার বাবা সেই জায়গাটা পায়নি। বাড়ির সবাই মিলে আমার বাবাকে এক ঘরে করে রেখে দিয়েছিলি কি না পরিবারের আভিজাত্য ক্ষুণ্ণ হবে। আমি জন্মানোর পর থেকে চক্রান্ত করে আমাকে অ্যাসাইলামে পাঠানো হলো কেন? আমি কি সত্যি মানসিকভাবে অসুস্থ ছিলাম? মণিপিসির বিয়েতে সামান্য পার্শে মাছের বাটিটা রান্নাঘর থেকে না বলে নিয়ে এসেছিলাম বলে তার জন্য আমার বাবাকে ডেকে সে কি অপমান! মিথ্যে সোনার চুরির দায়ে আমার বাবাকে তোরা পিটিয়ে মেরেছিলি। তোর বাবা ছিল মূল কালপ্রিট। আমাকেও তোদের পরিবার চক্রান্ত করে বাঁচতে দেয়নি। দিনের পর দিন ভুল ওষুধ খাইয়ে আমার শরীরটাকে ঝাঁঝরা করে দিয়েছে। তোদের পরিবারের সবাইকে এক এক করে শেষ করব আমি।
সুবর্ণ ওই বিভৎস চেহারা নিয়ে এগিয়ে এলো আমার দিকে। সুবর্ণ, আমি এসবের কিছু জানতাম না, আমি তো বেশিরভাগ সময় হোস্টেলেই থাকতাম।
তোরা সবাই পাপী, পালিয়ে বাঁচবি ভেবেছিস?
ওই ভয়ঙ্কর দু চোখ যে কারোর হৃৎপিণ্ড স্তব্ধ করে দিতে পারে।
দাঁড়ান সুবর্ণদা, দাঁড়ান, আমার কিছু বলার আছে। আপনি আমাদের মেরে দিতে পারেন, আপনাদের সাথে যা হয়েছে তা পৈশাচিক, ভয়ঙ্কর। তবে এইটুকু বলতে পারি, ওনাদের করা পাপের শাস্তি হয়তো আমরা অনেক আগে থেকেই পাচ্ছি। আমার ছেলেটা সুস্থ নয় সুবর্ণদা, ওর চিকিৎসা চলে প্রতি মাসে। এখন ও একটা অ্যাসাইলামে আছে। আমরা দুজনে খুব চেষ্টা করছি ওকে সুস্থ করার, কিন্তু কিন্তু পারছি কই? আমরা পাপের শাস্তি পাচ্ছি।
সুবর্ণর পৈশাচিক শরীর স্তব্ধ হয়ে গেল। ওকে ওই ঘরের কোথাও দেখলাম না। বাইরে বৃষ্টির শব্দ নেই, ঝিঝির আওয়াজ নেই, চারপাশে আলো ফুটেছে। একটা খটখটে দুপুর। সোহিনীও খুব স্বাভাবিক। সোহিনী এগিয়ে এসে বলল,
দেখো, একদিন সব ঠিক হয়ে যাবে।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ হ্যাঁ, আমি লেখা জমা দিয়েছিলাম। আমার কাছে গল্প আছে স্যার, সে এক হারিয়ে যাওয়া স্বপ্নের গল্প, সুবর্ণর গল্প। আমি আসছি।